নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি আর খুব আনন্দতেই আছি। আজকে অনেক দিন পর বেরিয়ে পড়লাম দুদিনের জন্য বেড়াতে। তো কোথায় যাচ্ছি তোমাদের অবশ্যই জানাবো, আর তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় বেড়াতে বেরিয়েছি। এখন বাজে 5:10। তো এখনই বেরিয়ে পড়েছি। মিঠাই দেখেছো ঘুমাচ্ছে এখনও। তো আমরা সকলেই উঠলাম, উঠে আমি উঠেছি তখন 4টে। তো ফোনে অ্যালার্ম দিয়েছিলাম, 4টের সময় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে তারপরে চানটা খালি করিনি, অত ভোরবেলা তো চানটা করিনি। আর তারপরে উঠে পড়েছি আর বেরিয়ে পড়লাম গাড়ি করে। তো গাড়ি থেকে গেলাম গাড়ি করে হাওড়ায়। তো হাওড়ায় পর্যন্ত মিঠাই ঘুমাচ্ছিল, দেখতেই পেলে। মিঠাইকে তুলিনি, ও যে ঘুমাচ্ছিল না, খালি জামাটা ওকে পরিয়ে দিয়েছি, তারপরে কোলে করে নিয়ে গাড়িতে উঠে পড়েছি। মিঠাই এই মাত্র উঠলো। তো হাওড়া থেকে, হাওড়ায় বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরেই ট্রেনটা এলো। তো ওখানে ট্রেনে উঠে পড়লাম, উঠে আর এখন দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে বসে আছি। তো আমরা যাচ্ছি 11 জন। তো 11 জনের মধ্যে আছে 5টা বাচ্চা। তো সবাই একই বয়সী, খালি স্বাগত সব থেকে বড়। তো নামবো নামবো হয়েই এসেছি, আর বাচ্চারা তো অধৈর্য হয়ে যাচ্ছে। এতক্ষণ এক জায়গার মধ্যে বসে থাকা, বাড়িতে তো এদিক ওদিক ছুটোছুটি খেলাধুলো করে, আর ওখানে একটা জায়গার মধ্যে ওরা ঠিকভাবে তো বসতেই চাইছে না। জানালা দিয়ে হাত বাড়াচ্ছে, সে বোঝাচ্ছি, টেনে টেনে আনছি, কী আর বলবো। তারপরে দেখো কাণ্ড, তোমাদের দাদাভাই এখানে বসে বসে বলছে মোহনভোগ কিনবো। তো সেই জন্যই মিষ্টিটাকে হাতে নিয়েছি, আর ও কিন্তু মিষ্টিটা খায়নি, দেখে যেন মনে হচ্ছে যে এক থালা মিষ্টি খেতে বসে গেছে। তো না, মিষ্টি আমরা কিনছিলাম, তো যার থেকে কিনছিলাম সেই থালাটা হাতের মধ্যে ধরিয়ে দিল, তারপরে প্যাকেটে পুরলো। তো ওখান থেকে নেমে পড়লাম, ট্রেন থেকে নেমে তারপরে টোটো করে চলে এলাম ঘাটে। তো ঘাট থেকে গঙ্গা, গঙ্গাটা কি সুন্দর, অপূর্ব সুন্দর লাগছে। গঙ্গা যমুনা তো আলাদা আলাদা জল। তারপরে ওখান থেকে নামলাম, নেমে আবারও বাসে করলাম, বাসে থেকে একেবারে এই যে মন্দিরের সামনে নামিয়ে দিল। মন্দিরের ভিতরে ঢুকে, আর মন্দিরের ভিতরেই আমরা ঘর নিয়েছিলাম, তো মন্দিরের ভিতরের ঘরেতেই ছিলাম। তারপরে গিয়ে চান করলাম, চান করে একটু জামা কাপড় চেঞ্জ করে তারপরে একটু টিফিন করেছিলাম হালকা করে। আর দেখো ততক্ষণ পর্যন্ত মিঠাই জেগেছিল। তো ওখানে নেমেছি, চান টান করে টিফিন করে, আর তারপরে এখন বাজে 2টো।
তো মন্দিরের ভিতরেই চলে এসেছি, এখানে খেতে বসে গেছি দুপুরবেলার খাবার। তো অসংখ্য লোকের ভিড় দেখতেই পাচ্ছ, প্রচণ্ড মানুষ এসেছে। তো মিঠাই তো ওখানে ঘুমিয়ে নিল, তো ওর জন্য একটু ভাত নিয়ে এসেছিলাম কৌটো করে। আমি যেখানেই যাই একটা করে ছোটো টিফিন কৌটো নিয়ে যাই। আমি বাড়ি থেকে আলু সিদ্ধ করেই নিয়ে গিয়েছিলাম। আর মিঠাইয়ের খালি ভাতটা, শুধু ভাত ওখান থেকে নিয়ে এসেছিলাম, আর লবণ দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে। ও যাই ঘরে এলাম খেয়ে দিয়ে, তখনই মিঠাই ঘুম থেকে উঠে পড়লো। তো ওকে খাইয়ে দিলাম, খাওয়ানোর পর আবার ঘুমিয়ে পড়েছে, কারণ ঠিকভাবে তো রেস্ট পাচ্ছে না। তারপরে দেখতেই পেলে আমি বিকেলবেলা ঘুম থেকে উঠে রেডি হলাম, হয়ে গিয়েছিলাম মন্দিরে আরতি দেখতে। তো বন্ধুরা কোথায় এসেছি দেখতেই পাচ্ছ, এসেছি মায়াপুর। তো মন্দিরে সন্ধেবেলা সন্ধে আরতি দেখলাম, দেখে এখন মন্দিরের ভিতর থেকে একটু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। তো এসেই তো ভিতরে ছিলাম, ওখানেতে খাওয়া দাওয়া মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতর ঘর, চান, রেস্ট নেওয়া সব কিছুই করেছি। এবার সন্ধেবেলা আরতি দেখে একটু বাইরে বেরোলাম। এখানে তো টাইম আছে, 9:30 10টার মধ্যে ভিতরে আবার ঢুকে যাবে। তো এখানে চলে এলাম ঘাগরা কিনতে। তো বেশ ভালো লাগছে, এই যে বিভিন্ন রকমের ঘাগরা। তো একটা ঘাগরা আমি কিনেও নিলাম, আর মিঠাইয়ের জন্য নিয়েছি একটা ফ্রক। ওর একটা ফ্রক নিয়েছি আর আমার জন্য নিয়েছি ঘাগরা। তারপরে এখানে এলাম বাসনের দোকানে। তো ঠাকুরের জন্যও তো কিছু কিনে নেব, শুধু আমাদের জন্য নিলে তো মানে আর কী বলবো, বাড়িতে ঠাকুরগুলো আছে, ওর জন্য দুটো থালা বাসন নিচ্ছি। যদিও আমার প্রচুর পরিমাণে ঠাকুরের থালা বাসন আছে। এইভাবেই যেখানে যাই না, শুধু আমাদের জন্য তো কিনি না, ঠাকুরের জন্যও কিনে নিয়ে আসি। তারপরে স্বাগতর জন্য একটা গেঞ্জি কিনলাম, খালি তোমার দাদাভাই কিছু কিনলো না। তো সব কিছু কেনা হয়ে গেছে, এখন বাজে 8:30। তো ভাবলাম আর ঘুরলে হবে না, যেখানেই বেড়াতে যাই হাঁটাটাই তো মেন, বাড়িতে তো এত হাঁটা হয় না। তো ভালো লাগছে, বিভিন্ন মানুষের ভিড়, বিভিন্ন জিনিস। আর মিঠাই দেখো হাতটা তো ধরবেই না, নিজেই রাস্তার মধ্যে দিয়ে এই যে ছুটে ছুটে যাচ্ছি। তোমাদের দাদাভাই স্বাগত দুজনে এগিয়ে গেছে। আর টিয়া পাখি, ওই যে চারটে বাচ্চা আছে, স্বাগত তো বড় হয়ে গেছে, ওকে নিয়ে পাঁচটা চারটে বাচ্চার জন্যই টিয়া পাখি কেনা হয়েছে। আর এখানে দেখো রাত্রিরের খাবার নিয়ে একেবারে ঘরে চলে এসেছি। বললাম যে হোটেলে এই বাচ্চা নিয়ে খাওয়া না অসুবিধা হবে, তার থেকে কিনে নিয়ে ঘরের মধ্যে চলে আসি, শান্তিতে খাওয়া যাবে। নিরামিষ তড়কা আর তার সাথে রুটি, আর সেই ট্রেন থেকে যে মিষ্টি কিনেছিলাম না, সেই মিষ্টি এই নিয়ে বসে পড়েছি আমরা সকলে মিলেই খেতে। তারপরে তো খুব ভোরে উঠতে হবে আর সকালের আরতি দেখার জন্যে, তারপরে কালকে বাড়ি চলে যাব। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, বাই।